বার্সেলোনার এবারের সিজনে যতজন ইনজুরিতে পড়েছে তার মধ্যে জোয়ান গার্সিয়া না থাকায় দলের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। এসপানিওল থেকে আসা এই নতুন গোলকিপারকে দলের সেরা গোলকিপার বানানো হয়েছিল এবং তাকেই বানানো হয়েছিল প্রথম স্টার্টার। কিন্তু দারুণ শুরু করার পরপরই তিনি ইনজুরিতে আক্রান্ত হন। ফলে বার্সেলোনা ক্লাবকে পুরনো অভিজ্ঞ গোলকিপার ভয়চেক শেজনিকে খেলাতে হয় বাধ্য হয়ে। সেজনি কিন্তু মোটেও ভালো খেলেননি, তিনি লাগাতার গোল হজম করেছেন। ভয়চেক সেজনি সর্বমোট ৯টি ম্যাচ খেলেছেন, কিন্তু একটি ম্যাচও তিনি ক্লিন শিট রাখতে পারেননি, বরং ১৭টি গোল হজম করেছেন। বার্সেলোনার জন্য এখন খুবই ভালো খবর এসেছে। বিখ্যাত সাংবাদিক Fabrizio Romano জানিয়েছেন, জোয়ান গার্সিয়া অবশেষে কোচ হ্যান্সি ফ্লিকের হাতে ফিরতে চলেছেন। নভেম্বরের আন্তর্জাতিক ম্যাচের বিরতি শেষ হলেই জোয়ান গার্সিয়া খেলার জন্য তৈরি হয়ে যাবেন সম্পূর্ণভাবে। এই ফেরা হ্যান্সি ফ্লিকের জন্য একটি বড় স্বস্তি, কারণ জোয়ান গার্সিয়ার ফেরা মানেই গোলপোস্টের নিচে দলের একজন বিশ্বস্ত নাম খুঁজে পাওয়া। আর এখন রিয়াল মাদ্রিদকে পিছনে ফেলার দৌড়ে নামার জন্য এটা খুবই জরুরি। হ্যান্সি ফ্লিক চাইছেন আন্তর্জাতিক বিরতির পরপরই লা লিগার পয়েন্ট টেবিলের টপে যেতে। জোয়ান গার্সিয়া এই সিজনের ৭টি ম্যাচে মাত্র ৫টি গোল হজম করেছেন এবং ৩বার প্রতিপক্ষকে গোল করতে দেননি, অর্থাৎ ৩টি ম্যাচে তিনি ক্লিন শিট রেখেছিলেন। তিনি এখন তার এই দারুণ রেকর্ডকে আরও এগিয়ে নিয়ে যেতে চাইবেন। তার প্রথম কঠিন ম্যাচ হবে অ্যাথলেটিক বিলবাও ক্লাবের বিপক্ষে। তবে বার্সেলোনা ক্লাব এখনও আনুষ্ঠানিকভাবে তার ফেরার খবর দেয়নি, তাই সেটার জন্য আরও হয়তো ২-৪ দিন অপেক্ষা করতে হবে। জোয়ান গার্সিয়া ছাড়াও মাঝমাঠের গুরুত্বপূর্ণ খেলোয়াড় পেদ্রি গঞ্জালেজ এই মাসেই ফিরবেন বলে আশা করা হচ্ছে। জোয়ান গার্সিয়া অ্যাথলেটিক বিলবাও ক্লাবের বিপক্ষে শুরু করতে পারেন, আর পেদ্রি হয়তো চেলসির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ দিয়ে মাঠে ফিরবেন।